আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন চলে আসছি আমরা আজকে তর্তিপুর গরুর হাটে। তো দেখেন আজকের গরুগুলা বা আজকের কালেকশনগুলো দেখেন কি পরিমাণের সুন্দর সুন্দর সার আসছে এই হাটটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং আহ, মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ মাত্র আটশো টাকা, সরি হ্যাঁ সাতশো টাকা। আর এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জ থেকে একটা আপনারা ডাইরেক্ট যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। দেখেন ঈদ উপলক্ষে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু নামা শুরু হয়েছে এই হাটটির মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা নজরে আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি বা দেখতেও পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে। এছাড়াও গ্রাম রয়েছে, হাটে হইলে হাটে, গ্রামে হলে গ্রামে। প্রত্যেকটাই গরু খুবই ভালো কোয়ালিটির গরু বা খুবই সুন্দর কোয়ালিটির গরু। অবশ্যই আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। যান আপনারা ওদিকে যান, দেখেন দাম কত চান? এক লাখ পঁচানব্বই। বয়স কি হয়েছে এটার? বয়স হয় নাই। পাটি কেমন দাম বলে বড় ভাই?
দাম বলে কেউ পঞ্চান্ন সান্ন ভাইয়ে এ বলে।
পঞ্চান্ন। তো আপনারা কত দামে দিবেন ইচ্ছা আছে?
আমার এই ইচ্ছা আছে যে পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি হলে। মাংস কতটুকু হইতে পারে এটার?
মাংস আপনার সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আর এটা জাত কি? দেশি জাত। তো আসলে দেখতে পেলেন দেশি জাতের একটা গরু, আপনাদেরকে আমরা একটা নজরে দেখানোর চেষ্টা করছি। তো আসলে এটা দেশি জাত না, দেশি জাতের মধ্যে উন্নত একটা জাতের গরু। অবশ্যই আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করে দেখতে পারেন। এই হাটে সার এবং হচ্ছে জাবাল হিউজ পরিমাণ পেয়ে যাবেন, সেটাও কম দামের মধ্যে। কাকা দাম কত চান?
যে
দাম কত চান এটার?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বয়স কত? বয়স কয় দাঁত?
দুই দাস দুই দাস
বা দাম পাটি কেমন বলে?
বলছে যা যেটা
আমাকে বলেন, সমস্যা নেই, আমি তো কিনছি না।
পঁয়ত্রিশ চল্লিশ বলছে,
পঁয়ত্রিশ চল্লিশ। কেমন দামে হলে দিবেন?
রেখে দিব ওরকম আরো বাড়তে।
দুই এক হাজার বাড়লে।
হ্যাঁ,
মাংস কতটুকু হবে?
মাংস ধরলাম যে হাড় হেগলে তো পাঁচ মিনিট, তো ওটা কম দেবে
আমাদের এখানে পাঁচ মণ, ওদের ওখানে চার মণ বা সাড়ে চার মণ।
সাড়ে চার।
ও ঠিক আছে। তো আসলে দেখতে পাচ্ছেন এক নজরে আমরা আপনাদেরকে গরুগুলো আসলে দেখানোর চেষ্টা করছি।
এই তর্তিপুর হাটের গরুগুলা দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় সব গরুই পেয়ে যাবেন। তবে সবচাইতে যেটা আর কি ভালো বিষয় সেটা হচ্ছে যে এইখানকার গরু নিয়ে যে আপনার কোনো অভিযোগ থাকবে না, এগুলো ভাঙার কোনো অপশন নাই, এগুলো পিওর অর্গানিক গরু। আসলে আপনারা দেখতে পাচ্ছেন।
পেট দিয়ে আসে আসেন।
আচ্ছা ভাই, on the record,
আর না, আপনি আসেন একটু একটু
on the record ভাই। তো আসলে দেখছেন আমরা আপনাদেরকে, ভালো আছেন বড় ভাই?
হ্যাঁ আছে ভালো ভাই।
দাম কত চাইছেন এটার?
এটার দাম চাইছি ভাই আঠাশ হাজার।
আঠাশ হাজার।
জি।
ও, পাটি কেমন দাম বলে বড় ভাই?
এটা
হুম,
কেউ পনেরো, কেউ চোদ্দ।
কেমন দামে বেচবেন ইচ্ছা আছে?
আমার ইচ্ছা আছে, কিন্তু ধরলে লাভের লেগা তো সবাই করছে, তিরিশের লগে ভাগে হইলে ছেড়ে দেবো।
হ্যাঁ তা তো অবশ্যই, তিরিশের লগে ভাগে।
না বেশি
দাম তো আশি চাইলেনি সাতাশ।
হুম আঠাশ, তার ওরকম দাম চাই না তো, পাটি লয় এরা বিক্রি করবে না।
ও ঠিক আছে বড় ভাই।
সময় না যাবে।
আচ্ছা ঠিক আছে। তো আসলে দেখছেন আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই তর্তিপুর হাটটি, বা আপনারা দেখতেও পাচ্ছেন এই তর্তিপুর গরুর হাটে কেমন দামে গরু বেচা কিনা হবে বা হচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। তো আসলে তর্তিপুর হাটে বিশেষ করে যে গরুগুলো থাকে মোটামুটি সবগুলোই কোয়ালিটিফুল গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে যে পালের গরু, চর এলাকার গরু। এই এটা চর এলাকার গরু না ভাই? হ্যাঁ, এটা হচ্ছে যে পালের গরু, চর এলাকার গরু। তো আসলে দেখছেন আসলে দুটোর দাম কত যাচ্ছেন কাকা? দুইটার দাম কত হইতে পারে?
চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে,
কত এক একটা?
পঁয়তাল্লিশ করে,
কত করে দাম হচ্ছে?
হ্যাঁ,
কত করে?
এক লাখ পঁয়তাল্লিশ করে।
এক লাখ পঁয়তাল্লিশ করে।
কি এক লাখ পঁয়তাল্লিশ করে পিস
কত হলো কাকা এটা?
পঁচানব্বই।
দেন, একটা নিয়ে
পঁচানব্বই
দেন, একটা দাম দেন। লাভ
কি
একশো পঁয়তাল্লিশই দেন, সমস্যা কি? নেন
যান দেন আপনি।
একশো পঁয়তাল্লিশ নিয়ে আসেন।
তো আসলে দেখেন প্রত্যেকটা গরুগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
ভাও মারলাম।
দেখছেন সব সব গরুগুলাই আসলে কোয়ালিটি ফুল গরু। আজকে বিশেষ করে হাটের মধ্যে আসলে আপনারা গরুগুলো দেখতে পাচ্ছেন। আর গরুগুলো খুবই বড় বড় আর কি গরু। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বড় ভাই দাম কত যাচ্ছেন এটার?
দুশো পঞ্চাশ। এটার বয়স কেমন হয়েছে?
বয়স চার দাম।
চার দাঁত। পাটি কি দাম টাম বলে বড় ভাই?
না, এখন পর্যন্ত বলে শুনলাম এলাম বাজার।
ও, এখনই আসছেন, ঠিক আছে। তো আসলে দেখছেন গরুগুলা সব কিন্তু আজকে মার্বেলেস মার্বেলেস গরু নামছে হাটের মধ্যে। এটা দাম চাই দুইশো পঞ্চাশ। এখানে আর একটা মাল দেখেন, কত চাচ্ছেন মালের দাম এটার? কত চাচ্ছেন? দু লাখ পঞ্চাশ। কেউ কিছু দাম টাম বলে? কত? দুশো দশ। কেমন দামে হলে দিবেন ইচ্ছা আছে? তিরিশ পঁয়ত্রিশ হলে। দেখছেন আসলে মালগুলো আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তর্তিপুর তর্তিপুর গরুর হাটের গরুগুলো আসলে আপনারা এক নজরে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। কত কততে কিনলেন? দুই। ঠিক আছে,
আমি আপনার লিগাল কথা বলি দাদা, শুনেন। কথাটা হলো কোনটা, আমি প্রতিটা গরুতে বলে দিয়েছি কথাটা।
কারিয়ালার কাছে দিলে হইব। আহেন, ঠিক আছে। যত বাইরের পার্টি দেখবেন, ঠিক আছে, সব ভাববেন যে আবির ভাইয়ের ভিডিও দেখে এসছে। চলেছে মাল লোড করতে লাগান। গাড়ি চলেছে।